বিবরকতহ বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله تعالى عليه وسلم أن رسول الله فيها رجلا يوم الأرض الحرام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله. مولاي رب صل وسلم دائما أبدا على حبيبك خير خلق كلهم. উপস্থিত মাইজভান্ডার দরবার শরীফ গাউসে হাদি মঞ্জিল এর ব্যবস্থাপনায় জমিয়তে মঈনুল হাদি গাউসে নবী বংশের 27তম আওলাদ হুজুর গাউসুল আজম হযরত কেবলায়ে আলম আওলাদ রসুল শাহজাদা শাহ সুফি সৈয়দ হুজুর গাউসুল আজম আহমদুল্লাহ কেবলা কাবার পবিত্র দরবারে আজ মহান পবিত্র 27শে বৈশাখ গাউসে হাদি মঞ্জিলের অন্যতম নক্ষত্র আওলাদ রসুল মজহারে গাউসুল আজম, ফানায়ে গাউসুল আজম, রোহে গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদ কবির আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী বাবাজান কেবলায়ে আলম পবিত্র উরুস শরীফ উপলক্ষে আগত মেহমান বিন্দু, দূর দূরান্ত থেকে আগত মুরিদান, মুহিব্বান, ভক্ত, আশেকান, আশেকান গাউসুল আজম মাইজভান্ডারী সর্বপ্নাদের শুকরিয়া আদায়র্থে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হয়ে আজকে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য, জুমার নামাজ আদায় করার লক্ষ্যে একত্রিত সাথে এই ময়দানে বসার যে সুযোগ দান করেছেন, সেই মহাদরবারে উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ, আর একটু মহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে রহমতুল্লিল আলামিন দো জাহানের বাদশা নবী, হায়াতুন নবী, কামলেওয়ালা নবী, কাবা কা হুসাইন নবী আহমদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মুবারকে অসংখ্য অগণিত দরুদ সালাম। প্রত্যেকেই নবী প্রেমিক হয়ে আরেকটি বার বলি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আওলাদ রসুল, সাহাবায়ে রসুল, সমস্ত নবীর সাথে যারা ছিলেন, বদরে সাহাবা যারা ছিলেন এবং পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি পীর এলাসানি পীর মীর আবু মোহাম্মদ জিলানী সহ হিন্দুল ওয়ালি খাজে হাজগান রাজায়ে হিন্দুস্তান খাজা গরিবে নওয়াজ সহ অত্যন্ত মহাদেশের আধ্যাত্মিক প্রাণকেন্দ্রের যিনি প্রতিষ্ঠাতা হুজুর গাউসুল আজম হযরত কেবলায়ে আলমের নোরানি কদম মুবারকে, হুজুর গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলায়ে আলমের নোরানি কদম মুবারকে, হুজুর গাউসুল আজম আব্দুল হাদি মাইজভান্ডারী কেবলা কাবার নোরানি কদম মুবারকে, আহমদ কবির বাবা নোরানি কেবলা কাবার কদম মুবারকে প্রত্যেক আশেকান মুহিব্বান মুরিদানের আরজি ফরিয়াদ পেশ করে আরেকটি বার উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ, আরেকটু মহব্বতের আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদের সকলের পীর ও মুর্শিদ পীর তরিকত শাহ সুফি সৈয়দ আওলাদ রসুল মইনুল কবির আল হাসানি ওয়াল হুসাইন আল মাইজভান্ডারী কাবলা কাবার কদমে ভক্তি রেখে ওনার নোরানি শাহজাদা আওলাদ রসুল আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ শাহজাদায়ে গাউসুল আজম বড় সাহেবজাদে কেরাম শাহজাদা সৈয়দ তানবীর হাদি আল হাসানি ওয়াল হুসাইন আল মাইজভান্ডারী কাবলা কাবা এবং ছোট সাহেবজাদা তাজবির হাদি আল হাসানি ওয়াল হুসাইন আল মাইজভান্ডারী কাবলা কাবার নোরানি কদম মুবারকে ভক্তি আরজ করে মহাব্বতের আওয়াজে ওলি প্রেমিক হয়ে নবী প্রেমিক হয়ে আরেকটা বার বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আজকে পবিত্র দিনে পবিত্র সময় পবিত্র মুহূর্তের মধ্যে আমাদেরকে এই ময়দানে বসে দু চার আলোচনা শোনার সুযোগ ভাগ্য নসিব করেছেন। সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে আওলাদের রসুলদের পক্ষ থেকে আমরা তো গুনাহগার, ওনাদের নোরানি কদম উসিলায় ওনাদের দরবারে বসে জুমার নামাজ আদায়ের লক্ষ্যের উসিলায় আমাদের সকলের গুনাহকে আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ আমাদের সকলকে শরীয়ত তরিকত হাকিকত মারফতের উত্তম অধিকারী হিসাবে গাউসুল আজম মাইজভান্ডারের নোরানি গোলাম হিসাবে কবুল করুক, সকলে বলি আমিন। আমি গুনাহগার, আপনাদের মহাব্বতের একজন মানুষ, বাবাজান কাবলাই আলমের আদেশের ক্ষেত্রে আপনাদের সামনে দু চারটুকু কথা বলবো। আমি ছোট মানুষ হিসাবে আপনারা দেখবেন, কারণ আমি এই দরবারের গোলাম এখনো হতে পারি নাই, কিন্তু মুনিব যেহেতু হুকুম করেছেন, মুনিবের আদেশ রক্ষার ক্ষেত্রে আমাকে এখানে দাঁড়াতে হয়েছে। আমার যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের নোরানি উরুস মুবারকে আসার জন্য এই আলোচনাটা একটু আমি 10 মিনিটে শেষ করব, কিন্তু এর আগে যে হাদিস শরীফটা আমি তেলাওয়াত করেছি, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে লাগলেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার রসুলের একজন সাহাবায়ে কেরাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নূর বাসগৃহে গেলেন। বাসগৃহে যাওয়ার পরে আমার রসুলকে ওই ঘর মুবারকের মধ্যে যখন বসালেন, আমার রসুল ওই ঘর মুবারকের মধ্যে বসে, আমার রসুল হযরত বেলাল হাবশির ঘরের মধ্যে বসে আমার রসুল জুমার নামাজ আদায়ের লক্ষ্যে সকল সাহাবায়ে কেরামদেরকে এইভাবে ডেকেছিলেন। আমাদেরকে আওলাদ রসুল আমাদের মুর্শিদ কেবলা মইনুল কবির মাইজভান্ডারী ডেকেছেন, আমাদের মুর্শিদ কেবলা তানভীর বাবা ডেকেছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এই কথাটা বলার কারণ হচ্ছে, আমার রসুলে পাক যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জুমার নামাজ আদায় করতেন, সকল সাহাবায়ে কেরাম আমার রসুলে পাকের নূরানি চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকতেন। আরো জোরে বলেন না, আরো জোরে বলেন। আমার রসুলের চেহারা মুবারকের দিকে যখন তাকিয়ে থাকতেন, আমার রসুল বয়ান হাদিস শরীফের মধ্যে ফরমাচ্ছেন, সাহাবায়ে কেরাম আমার রসুলের দিকে যখন তাকাতেন, সাহাবায়ে কেরামের চোখ দিয়ে অজর নয়নে চোখের পানি পড়তেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। চোখের পানিটা এমনি এমনি আসতো না, কারণ রসুলে পাককে যখন সামনে নিয়ে জুমার নামাজ আদায় করতেন, রসুলে পাককে যখন সামনে নিয়ে জুমার নামাজ আদায় করতেন, তখন সাহাবায়ে কেরামদের অন্তরের মধ্যে ছিল ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। কি ছিল? ইয়া রাসূলুল্লাহ। তখন আমার রসুল যখন বয়ান করতেন, সাহাবায়ে কেরাম দুনিয়ার কোন লোভ লালসার দিকে ছিল না, সাহাবায়ে কেরাম দুনিয়ার কোন গাড়ি বাড়ির দিকে তাকাইতো না, সাহাবায়ে কেরাম কোন মাঠে ময়দানে বসে থাকতো না, সাহাবায়ে কেরাম কোন জায়গায় গল্প গুজব করতো না, সাহাবায়ে কেরাম কোন জায়গায় আলাদা কথা বলতো না। যখন আমার রসুল মসজিদে আসবে, তখন সাহাবায়ে কেরাম আমার রসুলের আগে চলে আসতো। সুবহানাল্লাহ। কারণ আমার রসুলকে সাহাবায়ে কেরাম নুরানি নজর দিয়ে দেখার জন্য পাগল পারা ছিল, তারা এত পাগল পারা ছিল। আমার রসুলকে তারা যতক্ষণ দেখতেন, আমার রসুল যতক্ষণ ওই মসজিদের মধ্যে থাকতেন, আমার রসুল যতক্ষণ পর্যন্ত কথা বলতেন, আমার রসুল যতক্ষণ পর্যন্ত বয়ানে নুরানি দিতেন, ততক্ষণ পর্যন্ত সাহাবায়ে কেরাম কাঁদতে থাকতেন। বড় করে বলি, আরো জোরে বলেন না। আজকে আওলাদ রসুলের দরবারে আমরা জুমার নামাজের আদায়ের লক্ষ্যে এসেছি। আমার রসুল দেখেন কি দেখেন না? জোরে বলেন না, আমার রসুল দেখেন কি? আল্লাহ দেখতেছেন কি না? আরো জোরে বলেন, আল্লাহ দেখেন কি দেখেন না? আমার আল্লাহও দেখেন, আমার রসুলও দেখেন, সাথে সাথে আমার হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীও দেখেন।
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার গৌসুল আজম মাইজভান্ডারী রওজায়ে আকদাসের মধ্যে শুয়ে আছেন। আপনারা মনে করিয়েন না আমার গৌসুল আজম মাইজভান্ডারী এমনি এমনি শুয়ে আছেন। আমার রসুল, আমার গৌসুল আজম মাইজভান্ডারী, আমার রসুল যেমন রওজায়ে আকদাস থেকে আমাদেরকে দেখছেন, আজম মাইজভান্ডারী আমাদেরকে দেখছেন। আরো জোরে বলেন না। আমার রসুলকে তখন সাহাবায়ে কেরাম আমার রসুলের বয়ান শুনতেন, আর আমার রসুল বয়ানের পরে আজ আমরা যেভাবে মিলাদ রসুল পড়ি, আমরা প্রত্যেকে মিলাদ রসুল পড়ি না? মিলাদ রসুল পড়ি। এই মিলাদ রসুল আমার রসুল পড়তেন, আর সাহাবায়ে কেরাম সকলে ভালো করে আমার রসুলের নূরানি জবান থেকে শুনতেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা আওলাদ রসুলের পিছনে নামাজ পড়ব, কারণ আমার নবীর আওলাদ। কার আওলাদ? আরো বড় করে বলেন, আমার নবীর আওলাদ। নবীকে আমরা দেখি নাই, কোনো সমস্যা নেই। সাহাবায়ে কেরামদেরকে দেখি নাই, কোনো সমস্যা নেই, কিন্তু আওলাদ রসুলকে আমরা দেখেছি। বড় করে বলেন না। আওলাদ রসুলকে দেখে দেখে, আওলাদ রসুলকে দেখা মানি, কোরআনুল কারীমের মধ্যে বলছেন আওলাদ রসুলকে দেখা মানি আমার রসুলকে দেখা, আওলাদ রসুলের কথা শোনা মানে আমার রসুলের কথা শোনা, আওলাদ রসুলের কাজে যাওয়া মানে আমার রসুলের কাজে যাওয়া, আওলাদ রসুলের যে অক্ষরগুলো দেয় এগুলো আমার রসুলের আদেশ। জোরে বলেন না, আর একটু মহাব্বতের আওয়াজে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুনিব মাওলার নজর দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর নোরানি ছায়াতলে, রসুল পাকের নোরানি ছায়াতলে রেখে, গাউসুল আজম মাইজভান্ডারীর নোরানি ছায়াতলে বেলায়েতি নজরের মধ্যে রেখে আমাদের সকলকে কবুল করুক। সকলে বলি, আর উচ্চ আওয়াজে বলি আমিন। তো সেজন্য আমার রসুল যখন নামাজ পড়াতেন, সেই ঠিক তদ্রূপভাবে আমার রসুল যে মসজিদে নববীর মধ্যে দাঁড়াতেন, আজকে আপনাদেরকে মনে করতে হবে আমার রসুল এখানে স্বয়ং আমাদের নজরের সামনে আমাদের রসুল দাঁড়িয়ে আছেন। বড় করে বলি, কারণ রসুলের আওলাদকে, আওলাদ রসুলকে অস্বীকার করার কোনো কারণ, কোনো সুযোগ, কোনো সুযোগ। কারণ সেজন্য আওলাদ রসুলের সামনে কথাবার্তা বলা, আওলাদ রসুলের ইজ্জত নিয়ে, আওলাদ রসুলের তাজিম নিয়ে আপনারা সকলেই দরবারে আসা যাওয়া করবেন। এবং আমি আমাদের আগত পবিত্র মহান 27শে বৈশাখের শুভেচ্ছা মুবারকবাদ জানিয়ে এবং আওলাদে গাউসুল আজম, খানদানে গাউসুল আজম, পীর তরিকত বাবা মাইনুল কবির আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী কেবলা কাবার পক্ষ থেকে আপনারা যারা এসেছেন, দূর দূরান্ত থেকে যারা মেহমান বিন্দু এসেছেন, আমি সকলকে বলবো আপনারা নামাজের পরে বাবাজান নামাজ আদায় করাবেন, আমরা নামাজ পড়ব। নামাজের পরে সকলেই বাবাজানদের সাথে সাক্ষাৎ করে আপনারা প্রত্যেকে প্রত্যেকের স্থানে যাবেন, কেউ এই দরবারে জুতা নিয়ে হাঁটবেন না। আজকে মহান 27শে বৈশাখের ইজ্জতটা রক্ষা করবেন। সকলে পারবেন তো? সকলে পারবেন তো? এবং সাথে সাথে বিশেষ করে আর কোন রকমের এখানে আমরা কোনো পীর ভাইয়ের সাথে যাতে কোনো ধরনের এদিকে দৃষ্টি রেখে আপনারা সকলেই সকলের কর্মকাণ্ড চালিয়ে যাবেন এবং বাবাজানদের আদবের সহিত আপনারা কথাবার্তা বলবেন। যাই হোক, মহান রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা ওয়ালিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।